ছাত্ররা একটা দল করবে আর ভাবছে বাংলাদেশের মানুষ এক চারটা ভোট দিয়া ওনাদেরকে ক্ষমতায় বসায় দিবে। এটা বাংলাদেশ, এদেশের ইতিহাস, ঐতিহ্য, নৃতত্ত্ব আর এদেশের মানুষের রগ রেশা যতক্ষণ তারা না চিনবে, 10টা সিটও লাভ করা। তবে আমার কাছে এই ছাত্র দল, নতুন যে নাগরিক কমিটি, ওরা ছাত্রদের দলটা ক্ষমতার বিরাট অংশ নিয়ে নিতে পারবে। ফর্মুলা আমাদের থেকে নিতে হবে, ব্যবস্থাও বলবেন কি ফর্মুলা? এখন তো বলবো না, চুক্তিতে আসতে হবে। নতুন দল নিয়ে আপনার মতামতকে, মতামত কালকে টকশোতে দিছি, আগে বক্তব্য দিছি। দেখেন নতুন দল যারা আসতেছে, দল একটা হবে, আমার মনে হয় সিট একটাও পাবে না। কেন? যুক্তি আছে এখানে। এই ছেলেগুলো শিক্ষা দীক্ষায় পণ্ডিত, রাজনীতির মাঠে নাবালেক। রাজনীতি, আরে ভাই রাজনীতি তো খেলা, রাজনীতি কি? এখন মনে করেন আমাকে আপনারা কিছু উচ্চশিক্ষিত মানুষ, প্রফেসর ডাক্তারদেরকে মাঠে নামায় দিছেন, 11-11 দুই দলে ভাগ করে 22 জন খেলায় নামছে। আমাকে একদিক দিলেন, সভাপতিকে একদিক দিলেন, আমরা কতটুকু খেলতে পারবো? কারণ আমরা খেলা করে বড়। তো যারা মোটেও রাজনীতি করলো না, আন্দোলন এক জিনিস, রাজনীতি, তো তারা কিভাবে রাজনীতির খেলায় জিতে যাবে ভাই? আন্দোলন করতে পারবে, রাজনীতি করতে পারবে না। বাংলাদেশে রাজনীতি করে কত হোঁচট খাইতে হয় দেখেন নাই? কথা বলেন। 47-এ দেশ ভাগ করছে মুসলিম লীগ, ঠিক না? ওই মুসলিম লীগ এখন কোথায়? কাগজে কলমে। ইতিহাস। এ.কে.এম ফজলুল হক এত জাদ্রেল নেতা, যুক্ত ফ্রন্ট করছিল, কয়দিন টিকছে? পরে আসলো আওয়ামী মুসলিম লীগ, এটা তো ক্ষমতায় যেতে পারে না। পরে আসলো আওয়ামী লীগ, ক্ষমতায় গেল, শেখ মুজিব দেশ স্বাধীন করলো, তারপর তার অনুগতরাই তাকে মেরে ফেলল। আসলো জিয়াউর রহমান, তারও অবদান কম না, স্বাধীনতার ঘোষক, এ দেশের মানুষ তাকে হত্যা করল। আসলো এরশাদ শাহ, 9 বছরের রাজা, 10 বছরের সাজা। এরশাদ সাহেবের দল এখন কই? নাই। তো এখন এরপর সিপিবি, জাসদ, বাসদ, ব্যাগের ছাতার মতো তো আছে। ছাত্র একটা দল করবে আর ভাবছে বাংলাদেশের মানুষ এক চারটা ভোট দিয়া ওনাদেরকে ক্ষমতায় বসায় দিবে। এটা বাংলাদেশ, এদেশের ইতিহাস, ঐতিহ্য, নৃতত্ত্ব আর এদেশের মানুষের রগ রেশা যতক্ষণ তারা না চিনবে, 10টা সিটও লাভ করা। তবে আমার কাছে এই ছাত্রদল, নতুন যে নাগরিক কমিটি, ওরা ছাত্রদের দলটা ক্ষমতার বিরাট অংশ নিয়ে নিতে পারবে। ফর্মুলা আমাদের থেকে নিতে হবে, ব্যবস্থাও। বলবেন কি ফর্মুলা? এখন তো বলবো না, চুক্তিতে আসতে হবে। কারণ সবসময় আলেম ওলামাকে ওরা সিঁড়ি হিসেবে ব্যবহার করে ক্ষমতায় গেছে, পরে আলেম ওলামাকে মারে নাই, কথা বলে না। আপনাদের এই এলাকাতে তো ছিলেন শেখুল হাদিস মাওলানা আজিজুল হক সাহেব, জেল খাটে নাই 80 বছর বয়সে। মুফতি ফজল হক আমিনী সাহেব জেল খাটেন নাই। তো ওনাদের রক্ত ঘামের বিনিময়ে যারা ক্ষমতায় গেছে ওনাদেরকে কি দিছিল? কিছুই তো দেন, কথা বলেন। এখন যারা আন্দোলন করে দেশকে স্বাধীন করছে, রক্ত দিতেছে 13 সালে 5ই মে ছাত্ররা মাদ্রাসা, কারা রক্ত দিছে? আলেম ওলামা, মাদ্রাসার ছাত্ররা ওই রক্তের উপর পা দিয়ে এরা নেতা হয়েছে। এখন এরা দল করবে আর আমরা বলবো হ্যাঁ এদেরকে ভোট দিয়ে ক্ষমতায় পাঠাবে, এত সহজ না। এবার চুক্তি হইতে হবে। রাষ্ট্র ক্ষমতায় গেলে ইসলামের কি কি স্বার্থ রক্ষা করবা, হেফাজতের 13টা দাবির অন্তত 3টা দাবি মেনে নিতে হবে। আর মার্কিন আধিপত্যবাদকে জায়গা দেওয়া হবে না। এসব শর্ত পূরণ করলে আমরা তাদের সাথে থাকব, তারা রাষ্ট্র ক্ষমতায় না গেলেও বিরোধী দল হইতে পারবে ইনশাআল্লাহ। নতুবা ফলাফল জিরো, একটা সিটও তারা নিতে পারবে না। আমার এই বক্তব্যটা ভাইরাল হয়েছে Facebook এ এবং YouTube এ। আমি জানি না ছাত্ররা কি মনে করছে, যা বাস্তব তাই বলছি। আসেন।